আসসালামু আলাইকুম, আমি kabir, যে I kabir আর কি, কথা বুঝছেন নি? তার আগে হেপুটির পরিচয়টা আমরা একটু জানি।
barisha huque যে কতটা আত্মঅহংকারী একজন মেয়ে, তার অহংকারের নিচে চাপা পড়ে এক সময়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন এক ব্লগার, নাম ছিল তার kabir। কিন্তু আপনি কি জানেন সেই কবিরের সাথে বারিশা হকের কি এমন হয়েছিল? কেনই টনি এই বিষয়টি নিয়ে আবার নতুন করে সামনে এনেছেন? বারিশা হকই বা তার সাথে কি এমন করেছিল যার কারণেই তাকে শেষ পর্যন্ত না ফেরার দেশেই পাড়ি জমাতে হয়েছে? ভিউয়ার্স, এই বিষয়ে জানলে যেন আপনিও সত্যি অবাক হবেন। তাই একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন।
আল্লাহ দোয়া করছি, এটাই আল্লাহর কাছে কান্দি কান্দি যে আল্লাহ কোনোদিন শত্রু জেলখানাত না আইক। তো সবাই আমার জন্য আসলে দোয়া করবেন।
মনে আছে বদমেজাজ পেজের সেই কবিরের কথা? মনে আছে ওরে আল্লাহরে ও মা সেই ডায়লগ, ওর সেই আমাজনের কথা? কুমিল্লা বড়ুয়া থানার kabir ফেসবুকে একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর ছিল সে। সে মূলত রোস্টিং ভিডিও বানাতো সেই সময়। দুই হাজার বাইশ সালে বারিশা হকের উল্টাপাল্টা চলাফেরা নিয়ে সে একটি রোস্টিং ভিডিও তৈরি করে ফেসবুকে ছাড়ে, যা সেই সময় রাতারাতি ভাইরাল হয়ে যায়। সেই সময় বারিশা হক ছিল ডিবি হারুনের ঘনিষ্ঠ লোক। সেই ডিবি হারুনের ক্ষমতার জেরে দুই হাজার বাইশ সালে মে মাসের এগারো তারিখে কবিরকে তার নিজ বাসা থেকে গ্রেপ্তার করা হয়। তারপর তার বিচারও হয়, এক মাসের জেলও হয়। অসহায় এক গ্রামের ছেলে এত কিছু বুঝে উঠতে পারে নাই। আর kabir ছিল তার পরিবারের সবচেয়ে বড় ছেলে, একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তার উপার্জিত অর্থ দিয়ে চলতো তার পরিবার, কারণ কবিরের বাবা অনেক আগেই মারা গিয়েছিল। জেলখানা বারিশা হকের হুকুমে কবিরের উপর চালানো হয় অমানবিক নির্যাতন, যার কারণে সে প্রায় মানসিকভাবেই বিপর্যস্ত হয়ে পড়েছিল সেই সময়। তারপর দীর্ঘ এক মাস কারাবন্দী থাকার পর কবিরকে জেল থেকে মুক্তি দেওয়া হয়। কিন্তু তখনও কিন্তু বারিশা হক তার ক্ষোভ কমে নাই। তাকে জেল থেকে মুক্তি দেওয়ার আগে বলা হয়েছিল ফেসবুকে এসে যেন বারিশা হকের কাছে মাপ চেয়ে ভিডিও বানায়। kabir জেল থেকে মুক্তি পাওয়ার পর সাথে সাথে সেই ভিডিও করে বারিশা হকের কাছে মাপও চায়।
যে ভুলটা করছি হয়তো আমি আরো বড় ভুল করে বসতাম। তো যাক, আমি আল্লাহ যা করে ভালোর জন্য।
তারপর ঘটে সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা। kabir জেল থেকে মুক্তি পাওয়ার ঠিক চার দিন পরই সড়ক দুর্ঘটনায় মারা যায়। তখন আর এই বিষয়টি নিয়ে কোনো কথাই হয় নাই। সামান্য সড়ক দুর্ঘটনার অজুহাতে সব ধামাচাপা হয়ে যায় সেই ঘটনাটি। কিন্তু এটা কি আসলে সড়ক দুর্ঘটনা ছিল নাকি পরিকল্পিত কোনো হত্যাকাণ্ড? আবার গ্রুপে গ্রুপে বারিশা হকের বিরুদ্ধে পোস্ট দিয়ে বলা হচ্ছে এটা কোনো সড়ক দুর্ঘটনা নয়, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। বারিশা হক তার লোকজনের মাধ্যমে এটা পরিকল্পিতভাবেই করেছিল সেই সময়ে। এমন নানান প্রশ্ন, নানান কথাই গ্রুপে গ্রুপে বলা হচ্ছে। শুধু তাই নয়, তারা এমনও প্রশ্ন রাখছে, কি দোষ ছিল ছেলেটার? ছেলেটা মৃত্যুর আগ পর্যন্ত কষ্ট পেয়ে গেছে, কারণ জেলের মধ্যে থাকা তার উপর অমানবিক নির্যাতন তাকে সবসময় চিন্তার মধ্যে ফেলে দিয়েছে। ভিউয়ার্স, সত্যিকার অর্থে আপনার কি মনে হচ্ছে? অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।